এই যো মাছ লাভাররা কই শুনি? আচ্ছা, এটা কি মাছ দেখে কি চিনতে পারছো? গেস করো, গেস করো। যতক্ষণ তোমরা গেস করছো ততক্ষণ বরং আমি আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। গেস করতে থাকো কিন্তু। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর একটাই অনুরোধ, পুরো ভিডিওটা সবাই প্লিজ প্লিজ দেখো। আজকে বাবা বাজার থেকে অনেক রকমের মাছ নিয়ে এসছে। আমি আবার অতটা মাছ ভালোবাসি না, সত্যি কথা বলতে। আমি কিছু স্পেসিফিক মাছ ছাড়া একদমই মাছ খেতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। কিন্তু যাই হোক, যে মাছগুলো এনেছে তোমাদের সাথে দেখিয়েই ফেলি। এখানে নিয়ে এসছে কাতলা মাছ, এখানে রয়েছে বড় বড় সাইজের তেলাপিয়া। আমি তেলাপিয়াটা খুব ভালোবাসি, কিন্তু তেলাপিয়া মাছ শুনছি এখন ডক্টররা খেতে খুব না করছে, শরীরের জন্য ভালো নয়। কিন্তু আমি তো কারোর কথাই শুনি না, অবাধ্য। যাই হোক, এখানে নিয়ে এসছে পার্শে মাছ, যেটা আমি খেতে একদমই ভালোবাসি না, খুবই রেয়ার। আমি মাছ বিশাল একটা ভালোবাসি না। এই হচ্ছে আজকে সেই স্পেশাল মাছটা যেটা আমি রান্না করে দেখাবো। এখনও কি তোমরা বুঝতে পেরেছো এটা কি মাছ? আর হ্যাঁ, এই মাছটা যাদের পছন্দ তারা কিন্তু এতক্ষণে আমায় কমেন্ট করে জানিয়ে দাও। আর কার কোন মাছটা এই মাছগুলোর মধ্যে পছন্দ তারাও কিন্তু কমেন্ট করে জানিও। আরে এটা রূপচাঁদা মাছ, বাজার থেকে বাবা আজকে নিয়ে এসছে। এটাতে আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেরকম মাছে আমরা নুন হলুদ মাখিয়ে ফ্রাই করি, ঠিক সেরকম এটাতেও কিন্তু একই পদ্ধতি প্রয়োগ করব। টমেটো এখানে কুচি করে রেখেছি, পেঁয়াজ একদম সরু সরু করে। এখানে নিয়েছি আদা বাটা, এখানে নিয়েছি রসুন বাটা। তোমরা চাইলে আদা কুচি রসুন কুচিও ব্যবহার করতে পারো। যাই হোক, কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার মাছগুলোকে ফ্রাই করে নেব। এক এক করে আমি মাছের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে এপিট ওপিট করে কিন্তু খুব ভালো করে ভাজা করে নেব। তো আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট। এই যে আমি এবার কড়া করে রাখা মাছ ভাজাগুলোকে বাটিতে তুলে নিচ্ছি। এবার রান্নাটা স্টার্ট করি। তো কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার কুচো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, বলে রাখি, আমি কিন্তু তেলে কখনোই কোনো রকম গরম মশলা ব্যবহার করিনি, তোমরাও করো না। আজকে আমি রান্নাটা একদম ডিফারেন্ট ওয়েতে দেখাচ্ছি। সাধারণত মাছ রান্নার সময় আমরা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা বা গোটা গরম মশলা ব্যবহার করি। আজকে কিন্তু আমি কিছুই করব না, একদম সিম্পল ওয়েতে রান্নাটা করে দেখাচ্ছি। পেঁয়াজগুলো যখন লাল লাল করে দেখবো ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো টমেটো। খুব লাল করার দরকার নেই, মোটামুটি একটা মিডিয়াম। তো টমেটোটা দিয়েই আমি একটু নুন দিয়ে নিচ্ছি। নুনটা দিলে কি টমেটোটা হালকা গলে আসে। দিয়ে দিচ্ছি আদা বাটা, এটা আমি দু চামচ মতো দিয়ে দিচ্ছি, মাছের কোয়ান্টিটি ওয়াইজ আমাদের দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাও কিন্তু আমি দু চামচই ব্যবহার করব। এবার দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমার মিশিয়ে নিতে হবে।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার কিন্তু খুব ভালো করে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার সমস্ত মশলাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা ছেড়ে তেল বেরিয়ে যাচ্ছে, কারণ মশলার কাঁচা গন্ধ যদি রান্নার শেষের পর বেরোয় না, কালার যতই ভালো আসুক খেতে একেবারেই ভালো লাগবে না কিন্তু। তাই এটা সব রান্নার ক্ষেত্রেই সেম প্রসেস, যে যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে আমায় কষিয়ে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো তেলটা কিন্তু ছেড়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল ঢেলে নিচ্ছি। আচ্ছা বলে রাখি, আমি কিন্তু এটা ঝোল ঝোল করবো না, একদম মাখো মাখো কষা টাইপের করব। তাই জন্য কিন্তু আমি ঝোলটা বলক আসা অবধি ওয়েট করছি। ফুটে আসলেই কিন্তু আমি এক এক করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ঝোলটা ফুটে এসেছে, আমি এবার এক এক করে ভেজে রাখা মাছগুলো যেমনটা আমি বলেছিলাম আমি কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে খুব ভালো করে সেদ্ধ হতে দিতে হবে, মানে আমাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো মাছটা যখন দেখবো এরকমভাবে ফুটে এসেছে, ঝোলটা শুকিয়ে এসছে, এবার আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবং বলে রাখি, যারা ঝাল বেশি খাবে তারা এখানে কাঁচা লঙ্কাগুলো চিড়ে বা কুচি করে দিতে পারো। আমি অলরেডি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই আমি এখানে গোটা লঙ্কার ব্যবহার করছি। যাই হোক, কথা বলতে বলতে আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার আমি গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি অল্প করে ধনে পাতার কুচি। তোমরা এটা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু দিলে ভালো একটা অ্যারোমা আসবে। যাই হোক, এই ছিল আমার আজকে রান্নাঘরের পরিবেশন, রূপচাঁদা মাছের ঝাল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে please do like, comment, share and do subscribe. একটা কমেন্ট করে, একটা লাইক করে আমার পাশে থেকো। আর যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে এই অবধি রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then bye.